আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সুন্দরবন ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে চলে আসলাম একটি ভিক্টোরিয়া ডাইনিং নিয়ে, সেমি ভিক্টোরিয়া ডাইনিং বলে এটাকে। সেমি ভিক্টোরিয়া ডাইনিং, সেমি ভিক্টোরিয়া ডাইনিংয়ের আপনার চেয়ারের পায়াটা হচ্ছে পাবেন এরকম ভিক্টোরিয়া ভাঁজ কাটিং, এবং চেয়ারটার আপনার ঘাড়িতে সেম আপনার ভিক্টোরিয়া কাটিংয়ের নকশা আছে এবং পাতিতেও এরকম নকশা দেওয়া আছে। নকশাগুলো সম্পূর্ণ হাতে খোদাই করা এবং সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের ফার্নিচারটা পাবেন, সেটা আমি আমার ভিডিওতে আপনাদের দেখাচ্ছি। এবং এই ডাইনিংটার টেবিলটাও সেম ওরকমই, পায়াটা আপনার চেয়ারের পায়ার সাথে মিক্সিং করে ফুল ভিক্টোরিয়া কাটিং দেওয়া আছে। আপনার সাইডের হাইসাতেও সেম এরকম আপনার ডিজাইন দেওয়া আছে, নকশা করা আছে। এবং টপটা সম্পূর্ণ টপেই আপনার এরকম খোদাই কাজ করে আমরা এটা লেকার বার্নিশ করছি ইটালিয়ান লেকার দিয়ে, এবং সাথে নকশার কাজের সাথে ম্যাচিং করে আমরা ব্ল্যাক এবং গোল্ডেন কালার এটা আমরা চুজ করছি, করে এভাবে আপনার ডাইনিংটা ফুটিয়ে তুলছি। তো যদি কোনো ভাই বন্ধুদের প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। ডাইনিংটি হচ্ছে আপনার 6 চেয়ার, এমনি টেবিল হচ্ছে 5.5 ফিট বাই 3.25 ফিট, 5.5 ফিট বাই 3.25 ফিট টেবিল। অবশ্যই স্ট্যান্ডার্ড একটা মাপ, যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। ডাইনিংটার দাম দিচ্ছি মাত্র 42,000 টাকা। ডাইনিংটার দাম দিচ্ছি মাত্র 42,000 টাকা। এই ডাইনিংটা আপনারা কোনো দোকান থেকে কিনলে সর্বনিম্ন 55,000 টাকা দিয়ে কিনতে হবে। আর আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে দেওয়ার কারণে ডাইনিংটা আপনাদের পাইকারি রেটেই খুচরা মূল্যে বিক্রি করতেছি এবং সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। যদি কোনো লোক এটা প্রমাণ করতে পারেন অন্য কোনো কাঠ দিয়ে আমরা তৈরি করি, তাহলে অবশ্যই তাকে ডাইনিং একবারে ফ্রি দিয়ে দেওয়া হবে এবং 1 লাখ টাকা জরিমানা দেওয়া হবে। এবং সেটা আপনারা কাঠ দেখলে বুঝবেন এবং আপনার কাছে যখন ফার্নিচারটা পৌঁছবে এটার কাজের যে মান, এগুলো দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।